আমি এদের ডেকেছিলাম। কোনো ব্যক্তি বা কারোর বিরুদ্ধে প্রতিযোগিতামূলক কোনো বিষয় কিন্তু আমরা অবতারণা করিনি। যে ঘটনা ঘটেছে আপনারা সবাই জানেন। এই 6 ডিসেম্বরকে কেন্দ্র করে মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ, রেজিনগর, বেলডাঙ্গা এটা হেডলাইন হয়ে গেছে। আপনারা গদি মিডিয়া ব্যাপারটাকে এমন জায়গায় চাউর করে ফেলেছেন, মনে হচ্ছে বিরাট একটা কিছু বাদে বাংলায় ঘটে যাবে। গদি মিডিয়া এটা যদি উপস্থাপন না করতেন তাহলে হয়তো এই পরিস্থিতি সামনে আসতো না। মসজিদ হল আল্লাহর পবিত্র ঘর, ইবাদত। মুসলমানের জন্য অপরিহার্য হলো মসজিদ। একইভাবে আল্লাহকে, তার প্রিয় নবীকে, ইসলাম ধর্মকে যদি কেউ পেতে চায়, মসজিদ বাদ দিয়ে পাবে না, অপরিহার্য। মসজিদ রাজনীতি, রাজনীতি মসজিদ, এটা কোনোভাবে মেনে নেওয়া যাবে না। রাজনীতির আখড়া মসজিদ নয়, আর রাজনীতিটাও মসজিদ নয়। আমি এই পরিসংখ্যান আপনাদের সামনে দিচ্ছি। মির্জাপুর বলে একটা গ্রাম বেলডাঙ্গার কাছে, দুটি পঞ্চায়েত, প্রায় 40 থেকে 50টি মসজিদ আছে। রেজিনগরে আছে প্রায় 12-13টি, কাপাসডাঙ্গায় আছে বোধহয় 10-15টি। এরপরে ধরুন বেলডাঙ্গা, তারপরে তকিপুর, মরাদিঘি, এসব এলাকায় মানে হাই রোডের পশ্চিম এবং পূর্বে অসংখ্য মসজিদ, একতলা, দুতলা, তিনতলা, যেখানে যেমন প্রয়োজন তারা আল্লাহর ইবাদত বান্দেগি করেন। এই যুক্তিকে সামনে রেখে সম্রাট বাবরের নামেই মসজিদ করতে হবে, এর বৈধতা আমাদের মাথায় কিন্তু ঢুকেনি। মসজিদ হতে পারে যেভাবে প্রয়োজনের ভিত্তিতে মসজিদ হয়। এটা হলো একটা জরুরি বিষয় যেটা আপনাদের সামনে বলা প্রয়োজন। যারা আলেম সমাজ, যারা পশ্চিমবঙ্গ সহ উত্তরপ্রদেশে পড়াশোনা করেছেন, মওলানা ডিগ্রি নিয়েছেন, গা ভাসিয়ে দেওয়ার জন্য নয়। এবং তাদেরকে ভাবতে হবে যে যে কেউ যা বলবেন কোরআন হাদিসে কি আছে না আছে সেটা দেখে উত্তর দেওয়া দরকার। আমি রাজনৈতিক আঙিনার কোনো বিষয় আপনাদের সামনে বলতে চাইছি না। আমাদের কাছে আরেকটা খবর এসেছে, এটা আমি বলছি, এরা বলেননি কেউ, যে যে ব্যক্তির বিষয় নিয়ে প্রচণ্ড চর্চা, রাজনৈতিকভাবে তার সঙ্গে বোধহয় মুর্শিদাবাদে ঠেলাঠেলি ছিল, এই কারণে সেটা ধাক্কা হতে হতে এই জায়গায় এসে দাঁড়িয়েছে। এটা খুব ভালো লক্ষণ বলে আমরা মনে করি না। আমি রাজনীতি করি, মমতা ব্যানার্জির দলে আছি, তিনি আমার কাছে সম্মানের ক্যাবিনেট মিনিস্টার। কিন্তু এই সমস্ত বিষয় নিয়ে আগেও ভাবার দরকার ছিল, ভবিষ্যতে যাতে কিছু না হয় সে দলকে একবার নয় 10 বার ভাবতে হবে। মুর্শিদাবাদ জেলা 60-65 কি 70% মুসলমান বাস করে, অ্যাকুরেট আমি বলতে পারবো না, কিন্তু ভারতবর্ষের মানচিত্রে মুসলিম সংখ্যাগরিষ্ঠ জেলা। এই জেলার প্রতিটি ভাই বোন যারা শুনছেন, দেখছেন, দেখবেন, সহনশীলতা আমাদের বড় পরিচয়। কেউ ভাববেন না যে মুর্শিদাবাদে বাস করি। বনগাঁয়ে অনেক মুসলমান বসবাস করে, হাবড়া, মসলন্দপুর, এরপরে অশোকনগর কিছু কিছু মুসলমান বাস করেন। তাছাড়া ধরুন গেদে, তাহেরপুর, রানাঘাট, এছাড়া অনেক কিছু, অনেক স্থান আছে, সব মনে নেই। অতএব আমাদের পরিচয় হলো যে আমরা একসাথে থাকি। এই বাবরি মসজিদ শিলান্যাস হবে কি বুনিয়াদ হবে, শিলান্যাস কথাটি ইসলাম ধর্মের মধ্যে কিন্তু নেই। এটা ওই বাবরি মসজিদ শহীদ করে মন্দির করার ব্যাপার ওই শিলান্যাস শিলান্যাস করে এসছে। আমরা মসজিদের বুনিয়াদ বলি। যাই হোক, তো সেই সূত্রে মুর্শিদাবাদের ভাইদেরকে ভাবতে হবে যে আমরা বাংলায় বাস করি, ভারতবর্ষে বাস করি, বাংলাদেশ, পাকিস্তান, দুবাই, কুয়েত, আরবে বসবাস করি না। এটা ভারতবর্ষের একটি অংশ, একটা জেলা, পশ্চিমবাংলার জেলা। সহিষ্ণুতা রক্ষা করা, ভালোবাসা রক্ষা করা, আইন শৃঙ্খলা রক্ষা করা, এটা আমাদের জন্য অপরিহার্য এবং জরুরি হয়ে পড়েছে। আমি আপনাদের বলবো, কালকে হবে না হবে দেখবেন, তবে জেদাজেদি করে মসজিদ করলে প্রয়োজনের ঊর্ধ্বে কতখানি ইসলামিক দৃষ্টিকোণে জায়েজ বা গুরুত্ব রাখে, এ প্রশ্ন কিন্তু মিডিয়ার সামনে আমি করছি। আমি দারুল উলুম দেওবন্দ, এশিয়ার খ্যাতনামা বিশ্ববিদ্যালয় পড়াশোনা করেছি। সেখানে কেউ ফতোয়া নিলে জানতে পারবে এই প্রেক্ষাপটে। মুসলিম পার্সোনাল বোর্ড আছে, তাদের কাছে জানতে পারবে। জমিয়ত উলামা হিন্দ আছে, জানতে পারবে। জেদের ভিত্তিতে আমি করবই, মরবো নয় বাঁচবো, এ কথাগুলো শুনতে আমাদের খারাপ লাগে। মসজিদে করার জন্য পরিস্থিতি পরিবেশ তো আছেই, মন্দিরের জন্য যেমন আছে, গির্জার জন্য আছে, মসজিদের জন্য আছে। এই নিয়ে মারমার কাটকাট, পরিস্থিতি লাগাম ছাড়া হয়ে যাবে, এটা তো ঠিক নয়। যাই হোক, শান্তিতে সব কাটুক, কি হবে সেটা আপনারা দেখবেন। আমাদের বক্তব্য আবার বলছি, প্রয়োজনের ভিত্তিতে মসজিদ হয়, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মসজিদ হয়, জেদাজেদির উপরে মসজিদ হয় না। আলেমদের বলবো, গা ভাসিয়ে দেবেন না। হয়তো কেউ দাওয়াত দিতে পারে, কেউ বলতে পারে, কিন্তু আপনার পদক্ষেপটা ইসলামী ধর্ম বা শরীয়ত মোতাবেক কিনা এটা দেখতে হবে। আমরা মসজিদের বিরুদ্ধে নই, মসজিদ আছে, আমি পরিসংখ্যান দিলাম। বেলডাঙ্গার পশ্চিম পূর্বে কয়েকশো মসজিদ, প্রত্যেকটা গ্রামের ডজন ডজন মসজিদ। সেটাকে রেখে আবার একটা ভিত্তিপত্তন দিয়ে কি করবেন, সেটা যিনি ডেকেছেন, যিনি কল দিয়েছেন বুঝবেন। যুবক ছেলেদের বলবো, আপনারা আনন্দ উপভোগ করে এটা করব সেটা করব, মাথায় এরকম কিছু বিষয় আনবেন না, যার দ্বারায় সমাজ, দেশ, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ, আমি আপনি ক্ষতিগ্রস্ত হই। এ কাজ যেন তারা না করেন, আইন যেন কেউ হাতে না নেন, সুশৃঙ্খলভাবে ভবিষ্যৎ বলবে। কারণ মসজিদের জন্য একটা সম্পত্তি 1 কাঠা, 2 কাঠা, 10 কাঠা যেটাই হবে, কিয়ামত পর্যন্ত ওটা মসজিদ থাকবে, ওটা নড়বে না। এটা হলো বিধান। সেই বিধান কতটা কার্যকরী ওখানে হবে, কে তার মোতাওয়াল্লি, কে তার সেক্রেটারি, কে কি, আমার জানা নেই। কিন্তু আমি যেটা বলছি অত্যন্ত স্পষ্ট পরিচ্ছন্ন পরিবেশের কথা বলছি। মুর্শিদাবাদের বন্ধু আমাদের বন্ধু, আমরা শ্রদ্ধা করি, বেলডাঙ্গাকে ভালোবাসি, রেজিনগরকে ভালোবাসি, আমরা আপনাদের শত্রু নই। কিন্তু আমরা যদি মুখ না খুলি, খুলবেটা কে? আমরা গা ভাসিয়ে দেবার জন্য দায়িত্ব পালন করিনি। টিএমসি দলের পক্ষে কোনো বিষয় আমি বলিনি। টিএমসি দল ভাবে এক লাইন বলেছি যে দীর্ঘ সময় ধরে ওই ব্যক্তির সাথে দলের কিছু মানে অন্তর্দ্বন্দ্ব হোক, ঠেলাঠেলি হোক চলছিল। যাই হোক, সেটা হয়নি কেন, কার দোষ আমি জানি না, অত ভিতরে রাজনীতি আমি করি না। দলকে ভাবতে হবে, কারণ ভবিষ্যতে এই ধরনের ক্ষতি যেন না হয় সেটা দলের জন্য প্রয়োজন। যিনি গেছেন তিনি বুঝবেন কি করবেন না করবেন, সেটা তার ব্যাপার। আমাদের সাথে তার শত্রুতাও নেই, বন্ধুত্বও নেই। দেখা হলে সালাম কালাম বিধানসভায় হয়ে থাকে, এটুকু আর কি।